আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোয়াটসঅ্যাপে কিন্তু দারুণ একটা আপডেট চলে এসেছে। আর এই আপডেটের ফলে এখন থেকে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের যে মেসেজগুলো থাকবে সেগুলো কিন্তু অনেক বেশি সিকিউর থাকবে। আগে হোয়াটসঅ্যাপের মেসেজগুলো হোয়াটসঅ্যাপ নিজে দেখতে পেত, এমনকি গুগলও দেখতে পেত।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
বাট এখন যে আপডেট এসেছে, আর এই আপডেটের ফলে এখন আপনি যার সাথে যাই চ্যাট করেন না কেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলেন না কেন, ভিডিও পাঠান না কেন, সব কিছুই কিন্তু আপনার সিকিউর থাকবে। অর্থাৎ হোয়াটসঅ্যাপ নিজেও দেখতে পারবে না, গুগল নিজেও দেখতে পারবে না। খুবই ইন্টারেস্টিং একটা আপডেট চলে এসেছে। কিভাবে আপনারা এই অপশনটুকু চালু করবেন চলুন আপনাদেরকে সেটাই দেখাই। শুরুতে আপনি আপনার হোয়াটসঅ্যাপে আসার পর ডান পাশে যে থ্রি লাইন্স রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি চ্যাটস অপশনে চলে যাবেন, চ্যাটস, ওকে, এখানে যাবেন। যাওয়ার পর নিচের দিকে আপনি একটা অপশন দেখতে পারবেন চ্যাট backup নামে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন একটু নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন end to end encryption backup, okay, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে জাস্ট টার্ন অন এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন একটা পাসওয়ার্ড দিতে বলছে, ঠিক আছে, বা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে। এখন এই পাসওয়ার্ডটা যে আপনি ক্রিয়েট করবেন তখন এইটাই কিন্তু আপনাকে মেইনলি সিকিউরিটিটা দিবে। সো এই ক্ষেত্রে আপনি ক্রিয়েট পাসওয়ার্ড এই অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি যে পাসওয়ার্ডটা দিতে চান সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিবেন। ওকে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, আমি কিন্তু একটা পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। এখন নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন সেম পাসওয়ার্ডটাকে আবার রিটাইপ করতে বলছে, মানে আপনি আগে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটাকে আবার রিটাইপ করবেন। ওকে, আমি রিটাইপ করে দিচ্ছি। ওকে, আবার আমি পাসওয়ার্ডটাকে রিটাইপ করে দিলাম। এখন নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে create your end to end encryption backup. তো এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিচ্ছি। একটু সময় লাগছে, এটা ক্রিয়েট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ওকে, আমার কাজ কিন্তু শেষ। দেখেন এখান থেকে কিন্তু আমার ব্যাকআপটা চলে আসছে এন্ড টু এন্ড এনক্রিপশনে। সো এখন আমার চ্যাটগুলো কিন্তু নিরাপদ। এখন আমি ব্যাক করে চলে আসি। সো এক্সট্রা সিকিউরিটির জন্য আপনারা অবশ্যই এই অপশনটুকু চালু করে দিতে পারেন। আর এইটা কিন্তু রিসেন্টলি আমরা ফেসবুকের যে মেসেঞ্জার রয়েছে সেখানে কিন্তু এই অপশনটুকু দেখতে পেয়েছি এবং এটাকে কিন্তু অনেকে আমরা চালু করে দিয়েছি। সো আমার মনে হয় যে সময়ের প্রেক্ষাপটে এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে আসলে এই এন্ড টু এন্ড encryption এই অপশনটুকু আসলে সব জায়গায় দিয়ে দেওয়ার। এটা ইমোতেও দিতে পারে, তারপর আমরা যে সব জায়গায় চ্যাট করার সুযোগ পাই সব জায়গায় আমার মনে হয় যে এটা দিয়ে দেওয়া উচিত, তাতে হয়তো আমাদের প্রাইভেসিটা অনেক বেশি রক্ষা পাবে। যাই হোক গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে ভিডিওটা দেখছেন, জাস্ট একটা লাইক করলে হয়তো বা খুব বেশি পরিশ্রম হবে না, কয়েক সেকেন্ড সময় লাগবে, একটা লাইক একটা কমেন্ট করেন, যেটা আমাদেরকে পরবর্তী কাজে অনুপ্রেরণা যোগাবে। গাইজ, আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।